সাইদ রায়হান, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মোহতারাম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
রেহান বলছিলাম ইউকে থেকে, আশা করি ভালো আছেন।
মাশাআল্লাহ, বলেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
শেখ, জাযাকুমুল্লাহ খাইরান। শেখ, আমার একটা প্রশ্ন হচ্ছে যে সালাফের মানহাজ থেকে আমরা জানতে পারি যে শিরকি বিদআতিদের সাথে চলাফেরা নিষেধ, এমনকি কঠোরভাবে নিষেধ, কিন্তু তাদের সাথে মুআমালাত, তাদের কাছে গিয়ে দাওয়াত ইসলাহ করা যাবে, বোঝানো যাবে। এখন আমাদের আহলুল হাদিস ওলামারা বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলছি যে শিরকি বিদাতি মাহফিল কমিটি আছে, তাদের দাওয়াতে সেখানে যান, ওয়াজ করেন, নসিহা করেন। এমনকি অনেক সময় দেখা যাচ্ছে যে যাদের ওয়াজ, ওই ওয়াজ জলসার মধ্যে কিছু বিদাতি বক্তারাও থাকে বা খারেজিও থাকে। এখন ওইসব মাহফিলে পোস্টার নিয়ে আমাদের কিছু দিনী ভাইয়েরা বিভিন্ন কথা আপত্তি বা ট্রোল করে থাকেন শাইখদেরকে। তো এই নিয়ে আপনার মূল্যবান মতামত কামনা করছি। জাযাকুমুল্লাহ খাইরান, আমার জন্য দোয়া করবেন।
জি, বেদাতীদের সাথে সালাফদের নীতিমালা হচ্ছে যে তাদের সাথে চলাফেরা করবে না। কোন চলাফেরা করবে না? যেই চলাফেরায় আপনার আমার ক্ষতির আশঙ্কা রয়েছে অথবা অন্যরা ধোকা খাবে, প্রতারিত হবে। এখন আমার মতো লোক যদি বেদাতীদের মজলিসে বসে তাহলে অনেকে ধোকা খাবে যে উনিও যখন উঠা বসা করছেন তাহলে উনিও মনে হয় সহি আকীদা মানহাজেরই হবে, হ্যাঁ। আর উনি যখন উঠা বসা করছেন তো আমরাই উঠা বসা করলাম তো কি হলো, কিন্তু আমি উঠা বসা করলে আমার অত ক্ষতি নেই, কারণ আমার কাছে কিছু এলেম আছে। কিন্তু আমাকে দেখা দেখি যে জনগণ ধোকা খেয়ে যাবে, তারা উঠা বসা করলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে ওই বিদাতি মোল্লার কাছে, যার ফলে এই ক্ষেত্রে বসা যাবে না। কিন্তু আরেকটি ক্ষেত্রে বললেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে হেদায়েত করার জন্য অবশ্যই অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার জন্য যখন আম্বিয়া রসুলগণ গিয়েছেন, সাহাবায়ে কেরাম গিয়েছেন, তাহলে বেদাতীদেরকে দাওয়াত দেওয়ার জন্য কেন যাবেন না? যেতে হবে, তারা রোগী। তবে ওই যে যেটা বলা হচ্ছে সামাজিক দূরত্ব, এই করোনার যুগে সোশ্যাল ডিস্টেন্স, সামাজিক দূরত্ব বজায় রেখে করতে হবে। এই না হয় যে আপনি আমি আক্রান্ত হয়ে যাই তাতে। তো সাধারণ জনগণ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, যার ফলে সাধারণ জনগণ বেদাতীদের কাছে, মোল্লাদের কাছে কখনো বসবে না, খারেজি বক্তার কাছে কখনো বসবেন না, খারেজি বক্তাকে কখনো ডাকবে না। বাকি কথা হলে আলেম ওলামা প্রয়োজনে বসতে পারে, প্রয়োজনে বসতে পারে, কিন্তু তাতে যেন জনগণ প্রতারিত না হয়। বসবে, কিন্তু সেখানে সোশ্যাল মিডিয়া সেগুলি প্রচার প্রসার হবে না, তাদের নাসিহা করা যদি প্রয়োজন হয় বসবে। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে চলে আসে যে বেদাতীদেরকে নিয়ে বসে আছে, আর তাদের সাথে মাহফিল করছে, মিটিং করছে, এটা যেন না হয়।
তারপরে যে বিষয়টি আরো বললেন বিশেষ করে, সেটা হচ্ছে যে এমন কিছু মাহফিল দেশে হচ্ছে যে মাহফিল হচ্ছে জগা খিচড়ি, তাতে ইখওয়ানিও আছে, তবলিগও আছে, খারিজি জঙ্গিও আছে, আহলে হাদিসও বসছে। হ্যাঁ, এটা সমস্যা, এটা অবশ্য সমস্যা। দাওয়াত দিতে যাবেন আপনি একাই যান, বেদাতির কাছে দাওয়াত দিতে যাবেন, কিন্তু একটা মাহফিলে সবাই যখন কয়েকজন বক্তা গিয়ে হাজির হচ্ছেন, এতে জনগণ বড়ই বিভ্রান্ত হবে যে অসুবিধা নেই, অমুক জায়গায় তো দেখলাম আহলে হাদিস ওলামারা ছিলেন, আর একজন যাকে জঙ্গি জঙ্গি বলছে সেও তো ছিল, তো আমরা ডাকলাম তো কি হলো। দেখা যাবে পরে আরো বিভিন্ন জায়গায় জলসা মাহফিল আর কনফারেন্স হচ্ছে, সেখানে ওই খারেজি বক্তা গিয়ে আহলে হাদিস স্টেজে এসে হাজির। কারণ জাহিল লোকেরা মনে করে যে এরা তো খুব ভালো কথা বলছে, ওহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা, শোনা ভালো কথাই তো বলছে তারা, ওরা তার বুঝে না যে খারিজে জঙ্গি বানিয়ে দিচ্ছে। তো যার ফলে এইরকম এই জগা খিচড়ি মাহফিল করা আর তাতে আহলে হাদিস আলেমদের গিয়ে সেখানে হাজির হয়ে যাওয়া, অথচ সেখানে জঙ্গি বক্তা রয়েছে অথবা পথভ্রষ্ট রয়েছে, যারা পথভ্রষ্ট করছে জাতিকে, যাদের অনেক গুমরাহি রয়েছে আকীদা মানহাজের ক্ষেত্রে, তাদের সাথে মাহফিল করা আমি এটা ঠিক মনে করি না। এতে মানুষ ধোঁকা খাবে, ক্ষতিগ্রস্ত হবে। আবার বলছি, যদি যেতে হয় দাওয়াত দিতে বেদাতীদেরকে, অবশ্যই যেতে হবে দাওয়াত, এটা তো একটা দাওয়াতের বিশাল একটা ক্ষেত্র। আমি একা যাব, সেই মাহফিলে আমি একাই থাকবো, কিন্তু আমার মাহফিলে খারিজে জঙ্গি এদিক সেদিক বসিয়ে দেবেন, আর তারপরে ওরাও বক্তব্য করছে, আমিও, ওরা ওদের মতো বললাম, আমি আমার মতো বললাম, না না না, এটা দাওয়াতের তরিকা নয়, এটা দাওয়াতের তরিকা নয়। এই জন্য আরব দেশে একটা মাহফিলে দুটো তিনটা বক্তা থাকে না, একজনই থাকে, শেখ থাকে, একজন শেখ এক ঘন্টা আলোচনা করবে, এই তরিকাটাই হচ্ছে ফলপ্রসূ। আর আমাদের দেশে যে ওই যে দুপুর থেকে শুরু করলো, বিকাল থেকে শুরু করলো, রাত 12টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত অথবা 10টা পর্যন্ত, যাই কর 5 ঘন্টা 10 ঘন্টা চলতে আছে, এতে কোনো লাভ হয় না। এতে হাট বাজার করার, হইচই করা ছাড়া, আর কিছু কালেকশন করা ছাড়া, আর কিছু প্রচার প্রসার করা, প্রসার কিসের প্রসার? মাদ্রাসার একটু অ্যাডভার্টাইজ হয়ে গেল, আর মসজিদের কিছু কালেকশন হয়ে গেল, কিছু বাস ধুমধাম করা মানুষ পছন্দ করে, বছরে একটা দুটা ঈদ করা যেমন পছন্দ করে, ঠিক তেমন একটা মাহফিল করা পছন্দ করে গ্রামবাসী, এলাকাবাসী। এই হচ্ছে অবস্থা আমাদের দেশের দিনের দাওয়াতের। আসলে মূলত দাওয়াতের কাজ হয় না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।